টলিউডের ঠোঁট কাটা অভিনেত্রীদের কথা যদি বলা যায় তাহলে অবশ্যই স্বস্তিকার পর বলতে হয় শ্রীলেখা মিত্রের কথা। একজন অসাধারণ অভিনেত্রী হওয়ার পাশাপাশি তিনি একজন অসাধারণ ব্যক্তিত্ব। প্রায়শই সোশ্যাল মিডিয়ায় কোনো না কোনো কারণে খবরের শিরোনাম ছিনিয়ে নেন তিনি। তবে এবার একেবারে অন্য একটি কারণে ব্রেকিং নিউজ তৈরি হল শ্রীলেখা মিত্রকে ঘিরে, কারণ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে শ্রীলেখা মিত্র জানিয়েছেন তিনি মা হয়েছেন। পাঁচ এক বছর বয়সী এই অভিনেত্রী নিজের কর্মজীবন শুরু করেন দুলাল লাহিড়ীর বালিকার প্রেম নামক একটি ধারাবাহিকের হাত ধরে। অভিনয় জীবনে আসার আগে তিনি কাজ করতেন তাজ হোটেলে। প্রথম ধারাবাহিকে অভিনয় করার পর একের পর এক ধারাবাহিক এবং সিনেমার অফার আসতে শুরু করে তার কাছে। বাংলা ভাষা ছাড়াও হিন্দি এবং উড়িয়া ভাষায় সিনেমায় অভিনয় করার সুযোগ পেয়েছেন তিনি। তবে প্রচুর সিনেমায় কাজ করার পাশাপাশি অনেক কাজও হারিয়েছেন স্পষ্ট বক্তা হওয়ার কারণে। মিরাক্কেল নামক একটি হাসির অনুষ্ঠানে পরমব্রত বন্দ্যোপাধ্যায় এবং রজতাভ দত্ত ছাড়াও শ্রীলেখা মিত্র ছিলেন অন্যতম বিচারক। পরবর্তীকালে শ্রীলেখা মিত্রকে যখন এই অনুষ্ঠানে দেখতে পাওয়া যায় না, তখন সেই ঘটনাটি ঘিরে তৈরি হয়েছিল নানান জল্পনা কল্পনা। পরবর্তীকালে শ্রীলেখা নিজেই বলেছিলেন তিনি স্পষ্ট বক্তা বলে তাকে সরিয়ে দেওয়া হয়। শুধু পেশাগত দিক না, ব্যক্তিগত জীবন নিয়েও তিনি বারবার হয়েছেন কটাক্ষের শিকার। দুই হাজার চার সালে শিলাদিত্য সান্যালকে বিয়ে করেছিলেন শ্রীলেখা, কিন্তু দুই হাজার তেরো সালে সেই বিয়ে ভেঙে বেরিয়ে আসার সিদ্ধান্ত গ্রহণ করেন তিনি। বর্তমানে একমাত্র মেয়ে ঐশীকে নিয়ে নিজের ফ্ল্যাটে থাকেন তিনি। এর মধ্যেই তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘোষণা করেন তিনি মা হয়েছেন। শ্রীলেখার এই কথাটি শুনে স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়িয়ে যায় সকল মহলে, কারণ একজন সিঙ্গেল মাদারের হঠাৎ করে মা হওয়ার ব্যাপারটি খুব একটা মানানসই নয়। খবরটি শুনেই প্রশ্ন উঠেছে কে এই সন্তানের পিতা। খবরটি পাওয়ার পর অনেকেই শ্রীলেখার জীবনে অন্য পুরুষের আগমনের গন্ধ পেয়েছেন। তাহলে কি অষ্টাদশী কন্যা থাকা সত্ত্বেও তিনি অন্য প্রেমে জড়িয়েছেন? দ্বাদশ শ্রেণীতে পাঠরত ঐশী ছাড়াও শ্রীলেখার জীবনে এলো অন্য কোন মানুষ? হ্যাঁ, এইসব কিছুরই উত্তর দিয়েছেন শ্রীলেখা নিজেই। তিনি হয়েছেন এক পুত্র সন্তানের মা, তবে কোন মানব সন্তান নয়, বরং একটি সারমেয় সন্তানের মা হয়েছেন তিনি। শ্রীলেখা যে চার পেয়ে সন্তানদের ভীষণ ভালোবাসেন তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। শ্রীলেখা যে অ্যাপার্টমেন্টে থাকেন সেখানেই একটি হুলো বিড়ালের আগমন ঘটেছিল কিছুদিন আগে, যাকে আদর করে মিয়া সাহেব বলে ডাকেন অভিনেত্রী। অনাদরে অবহেলায় পড়ে থাকা এই প্রাণীটিকে তাই পুত্র সন্তানের স্থান দিয়ে নিজের বাড়িতে নিয়ে এসেছেন অভিনেত্রী। অভিনেত্রীর বাড়িতে ইতিমধ্যেই রয়েছে চারটি কুকুর সন্তান, তার মধ্যে স্থান পেল আরও একটি ছোট্ট বিড়াল সন্তান, আর নতুন করে মা হলেন শ্রীলেখা।